আসসালামু আলাইকুম। নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আমাদের হাবিবুর রহমান ভাইজান এসেছে আমাদের এক মাসের, ওনার প্রায় এক মাসের কোর্স শেষ এবং উনি দীর্ঘদিন যাবৎ কিন্তু আগে কাজ করতো। তো কাজ অনেক কাজই আলহামদুলিল্লাহ উনি করতে পারে, কিন্তু নতুন নতুন কিছু প্রযুক্তি অ্যাড হয়ে যাওয়ার কারণে এবং নতুন নতুন সমস্যা ফেস করার কারণে অনেক কাজে দেখা যাচ্ছে যে ঝামেলা হতো। তো পরে উনি আমাদের এসকে মোবাইলকে বেছে নিয়েছে, যেখানে গেলে হয়তো আমার যে সমস্যাগুলো ফেস করছি এগুলোর সমাধান আমি ইনশাল্লাহ পাবো। এবং আমাদেরও যে প্রশিক্ষণের যে সিস্টেম অফলাইনে বা যে যে নিয়মকানুন, আমরা ওই অনুযায়ী আমরা চেষ্টা করেছি ভাইকে সেই বিষয়গুলা বুঝিয়ে দেওয়ার এবং ওই পরামর্শগুলো দেওয়ার। আমরা জানবো ভাইজান কতটুকু সেই বিষয়গুলো পেয়েছে এবং কতটুকু অর্জন করতে পেরেছে, যেটা ওনার এখন আবার কাজে গিয়ে এই কাজগুলা করতে পারবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান হাবিবুর রহমান, আমি আসছি নোয়াখালী লক্ষ্মীপুর থেকে। তো আমি দীর্ঘদিন যাবৎ মোবাইল মানে সেক্টরে কাজ করি। তো আসলে আমরা যখন কাজ করতেছি, আমার কাজে দেখা যাচ্ছে যে আমি অনেকগুলা মানে টোটালি কথা হচ্ছে আমি পিছিয়ে পড়ছিলাম। তো আমার এক ভাই এখান থেকে কাজ শিখে গেছে, sk mobile school থেকে কাজ শিখে গেছে। তো আমি দেখলাম যে সে মানে অ্যাডভান্স লেভেলে অনেক ভালো কাজ করে। তো আমি ওর কাছে আমি দু একটা কাজ নিয়ে যাইতাম। তো পরে দেখলাম যে না, ওর কাছে না নিয়ে আমি নিজে ওইখানে যাই, আমি নিজে একটু, আমি কেন পিছিয়ে পড়বো, আমি নিজে একটু মানে শেখার জন্য চেষ্টা করতেছি। তো আমরা যেহেতু আগের টেকনিশিয়ান, আমাদের অনেক ভুলভ্রান্তি আছে, অনেক কিছু মানে অজানা আছে। তা আসলে জানার একটা স্পৃহা থেকে আমরা মানে এটাকে এসকে sk mobile স্কুলকে আমরা বেছে নিছি, ইভেন আমি বেছে নিছি। তা আসলে আমি এখানে আসার পরে আমি আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড, কারণ আমি আগে ধরেন যে কাজটা আমি পারতাম না, এখন আলহামদুলিল্লাহ আমি সেটা পারতেছি ইনশাল্লাহ। আর এখান থেকে হয়তো আমার এখন একটু সমস্যা হচ্ছে, কারণ আমার নির্দিষ্ট প্লেস এটা না। তা আমি যখন আমার জায়গাতে বসবো ইনশাল্লাহ আমি আরো ভালো করব, এটা আমার আত্মবিশ্বাস আছে ইনশাল্লাহ। আর আমার যিনি শিক্ষক ছিলেন, আমি দোয়া করি আল্লাহ ওনাকে নেক হায়াত দান করে, ইভেন ওনার ভবিষ্যৎ কামনা করতেছি, আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। কারণ উনি, ওনার থেকে আমি অনেক কিছু শিখছি, এখানে আসার পর থেকে ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখছি। তো আলহামদুলিল্লাহ আমি যাতে ভবিষ্যৎ যতদিন আল্লাহ আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে, আমি ওনার জন্য দোয়া করতেছি। উনি অন্তত ওনার এই মানে কর্মস্পৃহা থেকে আমি যাতে অন্তত ভবিষ্যতে গড়ে নিতে পারি, সেজন্য আমি আল্লাহর কাছে রহমত চাইতেছি। আর আরেকটা কথা হচ্ছে, আমি আসলে দু এক জায়গায় কাজ করছি, দু এক জায়গায় কাজ মানে কাজ দেখছি। তো আসলে সব মিলে আমি দেখছি যে মানুষের মধ্যে যে একটা ভিন্নতা থাকে, তো এটা প্রমাণটা আমি এসে আসলে এখানে পেয়ে গেছি আর কি। মানে অনেকে আছে, দেখবেন অনেকে আছে সবাই শিক্ষিত, কিন্তু শিখানোর মতো ক্যাপাসিটি সবার থাকে না। সবাই পারে, কিন্তু শিখানোর মতো ক্যাপাসিটি সবার থাকে না। আলহামদুলিল্লাহ আমি আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করতেছি যে ওনার মধ্যে আমি সেটা পেয়েছি বিধায় আমি আলহামদুলিল্লাহ আমি মোটামুটি আগের চেয়ে অনেক ইমপ্রুভ হয়েছি। ইনশাল্লাহ আমি আরো ইমপ্রুভ হব, এটা আমার আত্মবিশ্বাস আছে, আর আল্লাহর রহমত আছে, স্যারের দোয়া আছে, ইনশাল্লাহ আমি আরো ভালো করব।
তো আসলে মানে আপনাদের উদ্দেশ্যে আমার বলা যে যারা আমার মতো আগে কাজ করছেন বা আগে যারা কাজ করতেছেন, তো আপনাদের আপনারা পিছিয়ে পড়বেন কেন? আপনারা আমার মতো আসেন, আসি দেখেন, দেখি যদি ভালো লাগে, আপনার মন মতো যদি হয় তাহলে আপনি এখানে আসেন, শিখেন, মানে নিজের ফিউচারটা নিজে গড়ে তোলেন। কারণ আমার মতো, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে অন্যজন সামনে থাকবে, আপনি কেন পিছিয়ে থাকবেন? কম্পিটিশন থাকবে, কিন্তু আপনি মানে ধৈর্য ধরেন, কম্পিটিশনটা মানে অ্যাকসেপ্ট করেন, অ্যাকসেপ্ট করলে আমি মনে করি সবচেয়ে ভালো হবে। তো আপনাদের জন্য আমার এটাই অনুরোধ। আর sk mobile school অবশ্যই আপনারা বেছে নেবেন, কারণ আমি যেহেতু স্যাটিসফাইড, আমি আশা করতেছি আপনারা স্যাটিসফাইড হবেন ইনশাল্লাহ, এটা আমার আশা।
ইনশাল্লাহ আমাদের ভাইজান ওনার মূল্যবান মতামত দিল যে উনি এখান থেকে কী কী অর্জন করেছে এবং কতটুকু কাজের প্রতি কনফিডেন্স পেয়েছে, এবং উনি নিজের হাতে এখানে কিছু কাজ করেছে যেটা আমি নিজে দেখলাম এবং আমার পাশে টেবিলে রেখে ওনাকে আমরা যাচাই বাছাই করি। দেখার পর আমরা বুঝতে পেরেছি যে না, উনি যতটুকু অর্জন করেছে এই এক মাসে এবং আগে থেকে উনি অলরেডি অনেক কাজ করতো, আলহামদুলিল্লাহ উনি ভালো কিছু এখন গিয়ে করতে পারবে। এবং ওনার কাজের যে একটা ধারাবাহিকতা বা যে কাজের প্রতিটা বিষয়ের যে একটা স্টেপ বাই স্টেপ প্রসেস আছে, এই বিষয়টা আমরা বুঝিয়ে দিতে পেরেছি। এবং একটি ডিজিটাল মাল্টিমিটার যে কতটা গুরুত্বপূর্ণ, এটিকে কিভাবে ব্যবহার করতে হয়, এই যে এই বিষয়গুলো আমরা বুঝাইতে সক্ষম হয়েছি এবং উনিও নিজে বুঝে নিতে সক্ষম হয়েছে। এবং ওইটার ধারাবাহিকতাই কিন্তু আমাদের সমস্ত কাজের সমস্যা উনি নির্ণয় করতে পারে এবং কাজ করতে পারে। তাছাড়া অন্যান্য তারও কাজ আছে, আইসি উঠানো, লাগানো, রিবল পরিষ্কার, এ ধরনের বিষয়গুলো আলহামদুলিল্লাহ ওগুলোও কমপ্লিট। এখন ধাপে ধাপে যত কাজ করবে এবং তত আরও আপডেট হবে ইনশাল্লাহ। আর আমাদের সঙ্গে তো যোগাযোগ থাকছেই, আমরা যে কোনো বিষয় যখন তখন পরামর্শ দেওয়ার জন্য রেডি আছি ইনশাল্লাহ। তো আল্লাহ দিক আপনি ভালো কিছু করেন আল্লাহর রহমতে, তো আমরাও দোয়া করি আমাদের প্রতিটা স্টুডেন্ট ভালোভাবে কাজ করুক এবং যে কোনো মার্কেট প্লেসে যে কোনো জায়গায় শক্তভাবে টিকা থাকতে পারবে ইনশাল্লাহ, এবং তারা ভালো একটা পর্যায়ে যেতে পারবে আমি আশা করছি, কারণ আমরা ওইভাবে তৈরি করছি আমাদের প্রতিটা স্টুডেন্টকে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।